হ্যালো সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি রুই মাছের একটা রেসিপি। রুই মাছের রেসিপি হয়তো আপনারা প্রায় বানান, কিন্তু একবার হলেও এই রেসিপিটা আপনারা রান্না করে দেখতে পারেন। আর এর স্বাদ কিন্তু দারুণ হয় আর বানানোটা খুবই সহজ, আর সব উপকরণই কিন্তু ঘরোয়া। তো আশা করছি বাকি সব রেসিপির মতো এই রেসিপিটাও আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। তো প্রথমে এখানে আমি 4-5টার মতো আলু কেটে নিয়েছি, 4 টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি 4 টুকরো রুই মাছ নিয়েছি। আপনারা চাইলে রুই মাছটা কিন্তু বাড়িয়ে এবং কি কমিয়েও নিতে পারবেন। তো এখানে আমি 4 টুকরো রুই মাছ নিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এখন রুই মাছটা ভাজার জন্য সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। তো আপনারা কেউ কেউ চাইলে এখানে লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন, তো আমি লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিয়েছি। এর পর্যায়ে আমি কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি আর সামান্য একটু আমি লবণটা তেলের উপরে ছড়িয়ে দেব যেন মাছগুলো লেগে না যায় কড়াইতে। তো ভালো করে কড়াইটাকে গরম করে নিতে হবে, তা না হলে মাছ কিন্তু কড়াইতে একদম লেগে যাবে। তো আমি এখানে 2 পিস আগে মাছ ভেজে নিচ্ছি আর বাকি 2 পিস আমি পরে ভেজে নেব। তো এখানে আমার কিন্তু মাছটা এক পাশ ভাজা হয়ে গেছে, আমি অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি। আর অবশ্যই মাছটা কিন্তু একদমই বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু মাছটা কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, শক্ত শক্ত মনে হবে। তো আমি মাছটাকে লাল করে একটু ভেজে নিয়েছি, বেশি কড়া ভাজা যাবে না। তো বাকি যে মাছ 2 পিস আছে সেটা আমি দিয়ে দিলাম। তো এই মাছগুলো আমি সেম একইভাবে ভেজে নেব। তো আমার এই মাছগুলো কিন্তু হয়ে গেছে ভাজা, দেখছেন আমি কিন্তু লালচে করে একটু ভেজেছি, বেশি ভাজিনি। তো এখন মাছগুলো তেলটা ঝরিয়ে আমি নামিয়ে নেব। এর পর্যায়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। তো আলুগুলোকে একটু ভেজে নেব। তো এই আলুগুলো ভালো করে ভাজার জন্য আমি এখানে সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। তো এটা দিয়ে আমি আলুগুলোকে একটু লাল করে ভেজে নেব।
তো আমি ভালো করে বারবার নেড়ে দিচ্ছি যেন সবগুলো আলুই সুন্দর করে ভাজা হয়। তো আমার আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এর পর্যায়ে আমি একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। এখন টমেটোটাকে হালকা করে ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো। তো অনেকে আছে তরকারিতে টমেটো দিলে একটা পানসে ভাব আসে, খেতে চায় না। তো এভাবে হালকা করে একটু তেলে ভেজে নিলে কিন্তু টমেটোর স্বাদটা অনেক ভালো হয়, একদম পানসে ভাবটা থাকে না। তো আমি হালকা করে টমেটোটা একটু ভেজে নিচ্ছি। টমেটোটা একদমই বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু টমেটোর স্বাদটা আর পাওয়া যাবে না। তাই আমি হালকা করে শুধু একটু ভেজে নিচ্ছি। তো আমার টমেটো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এখন একটু তেল দিয়ে এর মধ্যে একটা তেজপাতা আর 1 টেবিল চামচ পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম। এটা যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন এখানে আমি দুটা পেস্ট কেটে রেখেছিলাম, পেস্টটা দিয়ে দিলাম। তো দিয়ে এখন পেস্টটাকে একটু ভেজে নেব। পেস্টটা একদমই বেশি ভাজা যাবে না। আর এখানে আমি ঝালটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা 3টার মতো, আপনারা চাইলে বেশি কম করেও দিয়ে দিতে পারেন। তো আমি পেস্টটাকে হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন এরপর যে আমি আরেকটা কেটে রাখা টমেটো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো দিয়ে এই টমেটোটাকে ভালো করে একটা পেস্ট করে নেব এর মধ্যে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু টমেটোটা একটু সময় নিয়ে রান্না করাতে কিন্তু একদম গলে সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। এরপর যে আমি 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আমি ভালো করে কষাবো। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব ধনে বাটা, জিরা বাটা আর হচ্ছে রাঁধুনি বাটা। এই তিনটা একসাথে শিলনোড়ায় আমি বেটে নিয়েছি। তো আমি 1 টেবিল চামচ করে এই তিনটাই মশলাই এখানে আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে শুকনো যে মশলার গুঁড়ো আছে সেটাও ব্যবহার করতে পারেন। তো এখন মশলাটাকে ভালো করে রান্নার জন্য একটু সামান্য জল দিয়ে দিলাম। তো এখন মশলাটাকে এই জলটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তো আমার কিন্তু দেখতেই পাচ্ছেন আমি মশলাটাকে খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছি। কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে আর দেখতেও খুব সুন্দর একটা কালার চলে আসছে। তো আমার মশলাটা কিন্তু অনেক ভালো করে কষানো হয়ে গেছে, দেখছেন উপরে একদম তেল উঠে গেছে। এরপর যে এখন আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। দিয়ে এখন মশলাটার সাথে আবার একটু ভালো করে আলুগুলোকে কষিয়ে নেব।
তো আমি ভালোগুলো আলুগুলোকে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমার কিন্তু কড়াই নিচে লেগে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু কড়াইয়ের নিচে একদমই লেগে যাচ্ছে। এরপর যে এখন আমি এর মধ্যে জল দিয়ে দেব। জল এখানে আমি 3 কাপ পরিমাণ মতো দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করেও দিয়ে নিতে পারবেন। তো তরকারির ঝোলটা আমার কিন্তু দেওয়া হয়ে গেল। এখন আমি এটাকে ঢেকে দেব যে পর্যন্ত ফুটে না উঠছে। আর এই ঝোলটাকে একটু আমি শুকিয়ে নেব। তো আমার ঝোলটা কিন্তু ফুটে উঠে গেছে, দেখতেই পাচ্ছেন। আর ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে, ঝোলটা কিন্তু একটু গাঢ় ভাব চলে আসছে। এরপর যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তো ভেজে রাখা মাছগুলো দিয়ে সাথে আমি যে টমেটোগুলো ভেজে রেখেছিলাম এই টমেটোগুলো দিয়ে দেব। এখন ভালো করে টমেটোগুলো এবং মাছগুলোকে সুন্দর করে ছড়িয়ে দেব। দিয়ে এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আবার একটু নেড়ে দেব। তারপর আমি 5 মিনিট আরও রান্না করে নেব। আর ঝোলটা একদমই শুকিয়ে নামানো যাবে না, কারণ নামানোর পর কিন্তু ঝোলটা আরও শুকিয়ে যাবে। তো আমার কিন্তু রান্নাটা পুরো হয়ে গেছে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। তো আমি নামিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কতটা সুন্দর হয়েছে। তো দেখেই বোঝা যাচ্ছে এটা খেতে কতটা ভালো হবে। তো আপনারা চাইলে বাসায় কিন্তু খুব সহজে এই দারুণ রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করে আপনাদের মতামতগুলো জানাবেন। আর এরকম ভালো ভালো রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আর পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন চাইলে আমার সাথে কিন্তু শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো আপনাদের মাঝে।